আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা Surah yaseen থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। এখানে খেয়াল করুন, ইয়া এর উপরে খাড়া জবর, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ যদি কোনো হরফের উপরে আসে তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ইয়া খাড়া জবর ইয়া, সিনের উপরে চার আলিফ লম্বা করার সংকেত, এজন্য এই সিনকে চার আলিফ পরিমাণ লম্বা করেই পড়তে হবে। ইয়াসিন অল কুরআনিল হাকিম। ওয়াও লাম জবর ওয়াল, লামের উপরে জজম হয়েছে, জজম হলে তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। উফ র পেশ কুর, অল কুর, র এর উপরে সাকিন তার ডান দিকের হরকতের সাথে মিলিয়েছি। অল কুর, হামজা খারা জবর আ, অল কুর আ, নুন লাম জেরে নীল, অল কুরআনিল, হা জবর হা, কাফ ইয়াজের কি, হাকি, মিম জেরে মি, হাকিমি। জেরের বাম পাশে যজমলা ইয়া হয়েছে, এজন্য এখানে একালিফ পরিমাণ লম্বা করে পড়েছি। অল কুরআনিল হাকিমি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। অল কুরআনিল হাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, নুনের উপর তাসদিদ হলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম ওয়াজিব গুন্না। কোরআন তেলাওয়াতের সময় এই গুন্নাটা না করলে কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে না। এজন্য এই গুন্নার প্রতি আমাদের খেয়াল রেখে পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্না কা, লাম জবর লা, মিম জেরে মি, লামি, নুন লাম জবর নাল, লামি নাল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লাম ইয়াজের লি, মোরসালি, নুন জবর না, মোরসালিনা। ওয়াকফ করিলে থামলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। মোরসালিনা থেকে মোরসালিন। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, সদ জের সি, র আলিফ জবর র, সি র জেরে তিম, সি র তিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, উফ ইয়াজের কি, মুস্তাকি, মিম দুই জেরে মিন, মুস্তাকিমিন, আলা সিরাতিম মুস্তাকিমিন। ওয়াকফ করিলে এখানেও দুই জেরকে বাদ দিয়ে সাকিন করেই পড়তে হবে। মুস্তাকিমিন থেকে মুস্তাকিম, আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। তা নুন জবর তান, এখানে তান বলা যাবে না, নুন সাকিনের পরে যা আসার কারণে এখানে নুনকে গুন্না করে পড়তে হবে। নুন সাকিনের পরে যা এসেছে, এই জাটা ইকফার হরফ, গুন্নায়ের হরফ, এজন্য এই নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে গুন্না করেই পড়তে হবে। তা নুন জবর তাং, যা ইয়াজের জি, তাং জি, লাম লাম জবর লাল, তাং জি লাল, আইন জবর আ, যা ইয়াজের জি, আজি, যা র জের জির, আজিজির, র জবর র, হা ইয়াজের হি, রহি, মিম জের মি, রহিমি। অক্ফ করিলে রহিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমাম মা, লাম জের লি, তা নুন পেশ তুন থেকে তুং বলতে হবে। নুন সাকিনের পরে জাল এসেছে, এই জালটাও গুন্নায়ের হরফ। লিতুং, জাল জেরে দি, লিতুং দি, র জবর র, লিতুং দি র, কফ ওয়াও জবর কৌ, মিম মিম দুই জবর মাম, লিতুং দি র কৌ মাম, মিম আলিফ জবর মা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে লম্বা হামজা আসার কারণে এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। মা হামজা নুন পেশ উং, নুন সাকিনের পরে জাল, এখানে গুন্না করেই পড়তে হবে। উং জাল জেরে জি, উং জি, র জবর র, উং জি র, হামজা খারা জবর আ, উং জি র আ, বা আলিফ জবর বা, এখানেও এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু মাদের হরফের পরে গোল হামজা আসার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। হামজা পেশ উ, হা মিম পেশ হুম, ও হুম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, ও হুম ফা হুম। গইন খারা জবর গ, ফা জেরে ফি, গ ফি, লাম ওয়াও পেশ লু, গফিলু, নুন জবর না, গফিলুনা। মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা, লাম জবর লা, কুফ দাল জবর কদ, এখানে দালের উপরে সাকিন হয়েছে। আমরা জানি কুফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপরে যদি সাকিন থাকে, জজম থাকে, তাহলে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। কুফ দাল জবর কদ, লা কদ, হা কুফ জবর হাক, কুফ লাম জবর কল, হাক কল, লাকাদ হাক্কাল, কুফ ওয়াও জবর কৌ, লাম পেশ লু, কৌলু, লাকাদ হাক্কাল কৌলু। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, লাকাদ হাক্কাল কৌলু আলা। হামজা কাব জবর আক, সা জবর সা, আকসা, রজের রি, আকসারি, হা মিম জের হিম, আকসারিহিম। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জেরে মি, লা ইউ মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, লা ইউমিনুনা। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুনা। ওয়াকফ করিলে ইউমিনুন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।